না খেয়ে আমরা 2, 3, 4 দিন বেঁচে থাকতে পারি, কিন্তু জল না পান করে 24 ঘন্টার বেশি সুস্থভাবে বেঁচে থাকা অসম্ভব। তাই জলের আরেক নাম জীবন। নিরামিষাশী বলুন কিংবা আমিষাশী বলুন, ফলাহারি বলুন, সকলেরই খাবারের সঙ্গে জলের প্রয়োজন। জল ছাড়া আমাদের খাদ্য তালিকা সম্পূর্ণ নয়। সমাজের সমস্ত প্রবীণ মানুষদের সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমি Dr Pushpanjali Basu আবার এসে গেছি একটা গুরুত্বপূর্ণ গল্প নিয়ে। যে কথা বলছিলাম, জল ছাড়া আমাদের জীবন অসম্পূর্ণ। কিন্তু জল কতটা পান করবেন? আপনাদের মনে আছে বেশ কিছুদিন আগে জলই জীবন নামে একটি গল্প আপনাদের সঙ্গে করেছিলাম। কতটা জল পান করবেন, কিভাবে জল পান করবেন, কোন জল আমাদের শরীরের জন্য উপকারী, এই সব কিছু নিয়ে আমরা গল্প করেছিলাম। আজকের গল্পের বিষয়বস্তু মূলত জল হলেও একটু অন্যরকম। অতিরিক্ত জল পান করলে কি কি ক্ষতি হয়? প্রায়শই পেশেন্টরা এসে বলেন, জল পান নিয়ে আমাকে কিছু বলতে হবে না, আমি প্রচুর জল পান করি। কতটা? 3 লিটার? না না, 5-6 লিটার। আরে আপনি 5-6 লিটার জল পান করেন? আমাদের একটা ধারণা আছে, বেশি করে জল পান করো, ইউরিনের সঙ্গে তোমার শরীরের সমস্ত টক্সিনস বেরিয়ে যাবে। না, কথাটা সম্পূর্ণ ঠিক নয়। আমরা সারাদিন যে জল পান করি, তার সঙ্গে সঙ্গে আমরা যে সলিড খাবার খাই, তার সঙ্গেও কিছুটা জলীয় অংশ শরীরের ভিতরে যায়। আমাদের শরীরের ভেতরে সামান্য পরিমাণ হলেও যে বিপাকীয় ক্রিয়া চলে, তাতেও কিছুটা জল তৈরি হয়, যদিও সেটা খুব সামান্য পরিমাণ। এবারে এই যে জলটা তৈরি হলো, জলটা আমরা গ্রহণ করলাম খাবার এবং পানীয় সূত্রে, সেটা তো শরীর থেকে বেরোনোর দরকার। হিসাব করে দেখা যায় যে যতটা আমরা পান করি বা যতটা আমরা নানাভাবে গ্রহণ করি, তার প্রায় সমপরিমাণ শরীর থেকে বেরিয়ে যায়। কিভাবে বেরোয়? প্রথম কথা তো ইউরিনের মাধ্যমে বেরোয়। দ্বিতীয়ত হচ্ছে স্টুলের সঙ্গে সামান্য পরিমাণে হলেও জল যায়, আর যদি ডায়রিয়া বা এই ধরনের সমস্যা হয় তাহলে তো জল একটু বেশি যায়। ঘামের সঙ্গে অনেকটা জল যায়। আমরা যে অক্সিজেন নিচ্ছি, কার্বন ডাইঅক্সাইড ছাড়ছি, সেই সময়ও কিছুটা জলীয় বাষ্পর আকারে বেরিয়ে যায়। আচ্ছা, আমরা যখন করোনার সময় মাস্ক পরতাম, মনে আছে চশমা পুরো ঝাপসা হয়ে যেত, বারবারে চশমা মুছতে হতো। এটাই তো তার সব থেকে বড় প্রমাণ। দেখুন, যারা গ্রীষ্মপ্রধান দেশে বা নাতিশীতোষ্ণ অঞ্চলে থাকে তাদের ঘাম একটু বেশি হয়, কিন্তু যারা শীতের দেশে থাকেন তাদের কিন্তু ঘাম অনেক কম হয়। তার মানে কি তাদের টক্সিনস বেরোবে না?
এবারে এই যে একটা সামঞ্জস্য বজায় থাকে, যতটা জল পান করব, যতটা লিকুইড জিনিস শরীরের ভেতরে নেব, সেই অনুপাতে যেটুকু বেরিয়ে যাওয়ার বেরিয়ে যায় এবং সঙ্গে টক্সিনসগুলোকে নিয়ে বেরিয়ে যায়। কিন্তু আমরা যদি জলপান বেশি করি তাহলে কি হবে? আমরা যে ভাত, রুটি, ডাল, সবজি, মাছ, মাংস, ডিম যাই খাই না কেন, তাতে কিন্তু বেশ কিছুটা পরিমাণে জলীয় অংশ থাকে, সেটাও কিন্তু আমাদের জলের অভাব পূরণ করতে পারে। তাই অতিরিক্ত জলপান করার আগে অবশ্যই একবার ভাবতে হবে। আচ্ছা, এবারে আসল কথায় আসি, অতিরিক্ত জলপান করলে কি কি সমস্যা হয়? আমরা সবাই জানি আমাদের শরীরে কম বেশি 5 লিটার রক্ত থাকে এবং এই রক্ত সারা শরীরে হার্ট পাম্প করে ছড়িয়ে দেয়। যখন আমরা অতিরিক্ত জল পান করছি তখন এই যে ব্লাড ভলিউমটা বেড়ে যেতে পারে 5.5 থেকে 6 লিটার। এবার এই যে বেড়ে যাচ্ছে, হার্ট তো আমাদের ওই সাইজই রয়েছে, শরীরটাও আমাদের ওই সাইজই রয়েছে। এবার হার্টকে কি করতে হচ্ছে? অতিরিক্ত পরিশ্রম করতে হচ্ছে। এই পাম্প করতে করতে দেখা যায় দীর্ঘদিন যদি কেউ অতিরিক্ত জল পান করে তার ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে স্বভাবতই। দ্বিতীয়ত হচ্ছে এই যে হার্ট জোরে কাজ করছে, আমাদের যে লেফট ভেন্ট্রিকল, মানে হার্টের তো 4টে চেম্বার, তার যে চেম্বারটি রক্ত পাম্প করার কাজ করে সেটি হাইপারট্রফি হয়ে যায়। আমরা ইসিজি করলে অনেক সময় রিপোর্টে পাই লেফট ভেন্ট্রিকুলার হাইপারট্রফি। এবার দীর্ঘদিন যদি কারো লেফট ভেন্ট্রিকুলার হাইপারট্রফি থাকে তাহলে লেফট ভেন্ট্রিকুলার ফেলিয়ার হতে পারে। এছাড়া করোনারি আর্টারি ডিজিজ হতে পারে। তাহলে বুঝতে পারছেন অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। এ তো গেল হার্টের গল্প, পরে আরো দু চার কথা বলবো হার্টের সম্পর্কে। লাংসে জল জমতে পারে, অর্থাৎ ফুসফুসে জল জমতে পারে, ইডিমা হতে পারে, হাত পা ফুলতে পারে। এবার আপনার যদি অতিরিক্ত যে জলটা পান করছেন সেটা যদি শরীর থেকে বেরোতে না পারে, সে তো শরীরের ভেতরেই থেকে যাবে, কোথায় যাবে সে? শরীর তো এইটুকুই, শরীরের সাইজটা তো বাড়েনি। তখন পাটা ফুলবে, চোখের ওপরের পাতা নিচের পাতা ফুলবে, হাত ফুলবে, ইডিমা হবে, পেটে জল জমতে পারে, যেটা আমরা সাদা বাংলায় বলি উদরি বা চিকিৎসার পরিভাষায় বলা হয় অ্যাসাইটিস। যাদের কিডনির সমস্যা থাকে, আপনি হয়তো জানেনই না আপনার কিডনির সমস্যা ধীরে ধীরে তৈরি হচ্ছে। আপনি প্রাণ খুলে মন খুলে জলপান করে যাচ্ছেন, ঢক ঢক করে জলপান করে যাচ্ছেন, আপনি আপনার শরীরটাকে নিয়ে যাচ্ছেন কিডনি ফেলিয়ারের দিকে। ভয় দেখাচ্ছি না কিন্তু, সাবধান করছি। আপনারা কি জানেন না? অবশ্যই জানেন, শুধু একটু মনে করিয়ে দেওয়ার প্রচেষ্টা। অনেক সময় পাঁচ কাজের ভিড়ে আমাদের মনে থাকে না যে এই এই সমস্যাগুলো হতে পারে, এই অর্গানগুলো আমার শরীরের ভেতরে আছে, সাবধান হতে হবে। প্রবীণ বয়সে জলপান করার ব্যাপারে একটু বেশি সাবধানতা নিতে হবে। ধরুন কারো বাইপাস সার্জারি হয়েছে, তার হার্ট তো আগের মতো কাজ করতে পারছে না, সুতরাং তাকে জল পান করতে হবে বুঝে শুনে। সেই সঙ্গে তাকে খেয়াল রাখতে হবে যে তার ইউরিনটা ঠিকমতো হচ্ছে কিনা। কারোর ধরুন পেসমেকার বসানো আছে, পেসমেকারই তো সম্পূর্ণ হার্টের নিয়ন্ত্রণে রেখেছে। এবারে আপনি অতিরিক্ত জল পান করলেন, সেই জলটা আপনার শরীর থেকে বেরোতে পারলো না, আপনার হয়তো সঙ্গে ফুসফুসে ইডিমা আছে বা হাত পা ফুলছে, বিপদ ডেকে আনা দরকারটা কি? সলিড খাবারের মধ্যে তো অনেকটাই জল আমরা নিতে পারছি, তার সঙ্গে চিকিৎসকের পরামর্শ মতন যেটুকু তিনি বলবেন সেটুকুই জল পান করুন। শরীর থেকে টক্সিনস বের করার কথা আপনাকে ভাবতে হবে না, আপনাকে ভাবতে হবে আপনি কি করে সুস্থ থাকবেন। যাদের হার্টের সমস্যার সঙ্গে কিডনির সমস্যা আছে, তারা কিন্তু খুব বুঝে শুনে সঠিক পদ্ধতিতে জল পান করবেন। যাদের ফ্যাটি লিভার থার্ড গ্রেড বা সিরোসিস অফ লিভার আছে, তারাও কিন্তু জল পান করবেন বুঝে শুনে পরিমিত পরিমাণে। নাহলে সিরোসিস লিভারের একটা বড় সমস্যা হচ্ছে পেটে জল জমা, অর্থাৎ অ্যাসাইটিস বা উদরি। বিপদ ডেকে আনা দরকারটা কি বলুন তো? এবার একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলি। আজ থেকে 10 বছর আগেও যে বিষয়টা নিয়ে আমরা এত সচেতন ছিলাম না, সেটা হচ্ছে মিনারেলস, সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেশিয়াম আমাদের শরীরে আগেও ছিল, এখনও আছে। কিন্তু সোডিয়াম কমে গেলে যে সমস্যাগুলো হয় সেই বিষয়ের অ্যাওয়ারনেস কিন্তু এখন অনেক বেশি বেড়ে গেছে। আপনারা জানেন এই চ্যানেলে সোডিয়াম সংক্রান্ত কয়েকটি ভিডিও আছে এবং অনেক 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 প্রশ্ন পেয়েছি, উত্তর দেওয়ার চেষ্টা করেছি এবং অনেক কমেন্ট পেয়েছি। সোডিয়াম যদি কমে যায় তাহলে কিন্তু বড়সড় সমস্যা হয়। সোডিয়াম কি? সোডিয়াম একটা মিনারেল। এবারে যদি আপনার সোডিয়াম কমে যাওয়া ধাত আছে, যেটা প্রবীণ বয়সে খুব বেশি হয়, আপনি বেশি বেশি করে জল পান করছেন, তাহলে সোডিয়ামের পরিমাণ আরও কমে যাবে, তার কারণ ইউরিনটা বেশি হবে। এবার ইউরিনটা যখন বেশি হচ্ছে সোডিয়াম তো টেনে বার করে দিচ্ছে, তাহলে সোডিয়াম আরও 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 অনেক ফল করে যাবে। তাই যাদের সোডিয়াম কমের ধাত তারা খুব বুঝে শুনে জল পান করবেন, ম্যাক্সিমাম 2 লিটার। কারণ আপনি যে খাবার খাচ্ছেন সোডিয়াম সমৃদ্ধ, অনেকটাই জলীয় অংশ আপনার শরীরে চলে যাচ্ছে। কারো যদি হার্ট ব্লক থাকে, কারো যদি হার্টের ভালভের সমস্যা থাকে, অর্থাৎ আমরা সবাই জানি হার্টের ভালভ হচ্ছে একমুখী দরজার মতন, দরজা খুলে যায়, রক্ত হার্টের এক প্রকোষ্ঠ থেকে আরেক প্রকোষ্ঠে যায়। এবার অনেক ক্ষেত্রে দেখা যায় এই ভালভের সমস্যা, ভালভটা পুরো বন্ধ হতে পারছে না, দরজাটা পুরোটা বন্ধ হলো না, রিগার্জিটেশন বলি আমরা যেটা চিকিৎসার পরিভাষায়। এক্ষেত্রে কিন্তু যদি আপনি জল বেশি পান করেন তাহলে হার্ট তার সুস্থতা বজায় রাখতে ব্যর্থ হবে। এর থেকে কঠিন ভাষায় বলবো না। তাহলে কতটা জল পান করবেন? বয়স অনুপাতে জল পান করবেন। দেখুন, জল যদি আপনি কম পান করেন সেটাও যেমন ক্ষতিকারক, জল যদি আপনি অতিরিক্ত পান করেন সেটাও ক্ষতিকারক। তাহলে আপনাকে জেনে বুঝে নিতে হবে। প্রত্যেকেরই একজন পারিবারিক চিকিৎসক থাকেন। মানুষের অ্যাওয়ারনেস অনেক বেড়ে গেছে, জ্ঞানের পরিধি অনেক বেড়ে গেছে। প্রত্যেকের জন্য, বাড়ির প্রতিটি মেম্বারের জন্য আলাদাভাবে জল রাখুন। আপনি 2 লিটার খাবেন, আপনি 3 লিটার খাবেন, আপনি 1.5 লিটার খাবেন, তাহলে আপনি মেপে জলটা পান করতে পারবেন। আর সেই সঙ্গে খেয়াল রাখবেন যতটা জল পান করছেন সেই অনুপাতে শরীর থেকে বেরিয়ে যাচ্ছে কিনা, না বেরোলেই গোল। এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আপনাদের সঙ্গে পরের একটি ভিডিওতে। ওম শান্তি।